যে কোনো বন্য প্রাণী বা যে কেউই একাকী বসবাস করতে কিন্তু পারে না। সুতরাং দীর্ঘদিন যাবতেই আমাদের এখানে যে জিরাফটি ছিল সেই জিরাফটি সঙ্গীহীনতায় ভুগছিল এবং তার শরীর স্বাস্থ্য হানির দেখা যাচ্ছিল যে সে ক্রমাগতভাবে শুকিয়ে আসছে। এবং এক পর্যায়ে আমরা চোদ্দো দশ দুই হাজার পঁচিশ তারিখ বিশেষজ্ঞ মেডিকেল বোর্ড গঠন করা হয় এবং এই বিশেষজ্ঞ মেডিকেল বোর্ড সাসপেক্ট করেন যে এই জিরাফটি টিবি রোগে আক্রান্ত এবং ওনারা পরামর্শ প্রদান করেন। সেই মোতাবেক এই যে জিরাফটি কিন্তু যখন অসুস্থ হলে যেটা দেখা যায় যে সে নিজেই কিন্তু অন্যান্য প্রাণী থেকে কিছুটা আলাদা হয়ে যায়। সে আলাদা অবস্থাতেই আমরা আমাদের যে ভেটেরিনারি অফিসার আছেন উনি বিশেষজ্ঞ মেডিকেল বোর্ডের দেওয়া পরামর্শ অনুযায়ী চিকিৎসা প্রদান করে আসছিলেন। এমত অবস্থায় চিকিৎসাধীন অবস্থায় বিগত তেইশ দশ দু হাজার পঁচিশ তারিখ বিকাল আনুমানিক চার ঘটিকায় এই জিরাফটি মৃত্যুবরণ করে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
তেইশ তারিখে গাজীপুর সাফারি পার্কে একটি জিরাফ মৃত্যুবরণ করেছে। গত দশ তারিখে আমাদের বিশেষজ্ঞ মেডিকেল বোর্ড গঠিত হয়েছিল। মেডিকেল বোর্ডের পরামর্শ অনুযায়ী জিরাফটির চিকিৎসা চলমান ছিল। তাদের বক্তব্য অনুযায়ী জিরাফটি টিবি আক্রান্ত ছিল এবং পরবর্তীতে জিরাফটি মারা যাওয়ার পর তার ময়নাতদন্তেও বিষয়টি উঠে এসেছে, জিরাফটি টিবি আক্রান্ত ছিল। গাজীপুর সাফারি পার্কে গত তেইশ তারিখে জিরাফটি মৃত্যুবরণ করেছে। মৃত্যুর ঘটনায় শ্রীপুর থানায় একটি সাধারণ ডায়েরি দায়ের করা হয়েছে।